আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যারা ফ্লোর ঢালাই নিয়ে আমাদেরকে অনেকভাবে ফোন করেছেন, অনেক কিছু জানতে চেয়েছেন যে ভাই নিচের ফ্লোর ঢালাইয়ের কতটুকু রডের গ্যাপ দিব অথবা নিচের ফ্লোর ঢালাইতে আসলে কত ইঞ্চি দিতে হয়, তাদের জন্য আজকে মূলত ভিডিওটি। অনেকে অনেকভাবে কমেন্ট করেছেন অথবা অনেকভাবে ফোন করে জানতে চেয়েছেন যে ভাই ফ্লোর ঢালাই কীভাবে করবে বা ফ্লোর ঢালাইয়ের বিষয়ে অনেকে জানতে চেয়েছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। তো যারা ফ্লোর ঢালাই দিতে চাচ্ছেন বা ফ্লোর ঢালাই দিবেন ভাবছেন, তো ফ্লোর ঢালাইটি আসলে কীভাবে দিবেন বা রড কত মিলি রড ব্যবহার করতে হয় এবং বিস্তারিত বিষয়গুলো আছে, সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ আজকে কথা বলবো এবং এই বাড়িটির কীভাবে কি রাখা হয়েছে সেই বিষয় নিয়ে কথা বলবো। যদিও আমাদের এই বাড়িটির আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়েছে, তখন কলম ছিল প্রায় 2 বছর 4 মাসের মতো, 2 বছর 4 মাস আগে। তো এখন তার মধ্যে 2 বছর 4 মাসের ভিতরে একটি ছাদ ঢালাই করা হয়েছে। এখন নিচের ফ্লোর ঢালাইয়ের পরে কিন্তু গাঁথনির কাজ হবে। তো আসলে অনেকে ফ্লোর ঢালাইয়ের বিষয়ে আমাদেরকে জানতে চেয়েছেন, তাদের জন্য মূলত আজকের ভিডিওটি। তো যদি আপনাদেরকে আমি একটু দেখাই আমাদের এই বাড়িটির ফ্লোর ঢালাইয়ের যে মেডিসিনগুলো দেওয়া হচ্ছে বা এখানে যে মশলাটা মিক্স করা হয়েছে, সেই মশলা যদি আপনারা খুব কাছ থেকে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে খোয়া এবং বালু সিমেন্টের মাধ্যমে এবং এখানে 12 মিলি রড দিয়ে রডের মাধ্যমে কিন্তু ঢালাই করা হচ্ছে। তো এখানে আমরা কত ইঞ্চি ঢালাই দিচ্ছি সেটা ইনশাল্লাহ বলে দিচ্ছি। এখানে 4 ইঞ্চি ঢালাই হচ্ছে। তো এটা আসলে সম্পূর্ণটা ডিপেন্ড করবে যে আপনার ফ্লোরটার কন্ডিশন বুঝে। তো অনেকে দেখা যায় যে ফ্লোর ঢালাই করে গাঁথনির পরে, অনেকে আবার দেখা যায় ফ্লোর ঢালাই করে গাঁথনির আগে। তো গাঁথনির আগে এবং পরে ফ্লোর ঢালাই করলে কি হয় বা আগে করলে কি হয় সেই বিষয়গুলো নিয়ে ইনশাল্লাহ আজকে বিস্তারিত আলোচনা করব। তো আপনারা যারা এই ফ্লোর ঢালাই সম্পর্কে জানেন না বা ফ্লোর ঢালাই সম্পর্কে জানতে চান তারা আজকের এই ভিডিওটি দেখতে পারেন। তো এখানে বাড়িটির দেখতে পাচ্ছেন যে ছাদ ঢালাই হয়ে গেছে। ছাদ ঢালাই এখানে দেখতে পাচ্ছি আমরা এখানে যে ভীম দেওয়া হয়েছে সেখানে 8 ইঞ্চির মতো ভীম ঝুলে আছে এবং কলমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করে, যেটা আমরা সবসময় আমাদের বিশেষ করে আমাদের ভিডিওগুলোতে আপনারা দেখেন যে আমাদের কলমগুলোর সাইজ আমরা তিনতলা পর্যন্ত 10 ইঞ্চি বা 10 ইঞ্চি করেই দিয়ে থাকি। তো আসলে আমাদের ভীমগুলোর সাইজ এরকম 10 ইঞ্চি বা 12 ইঞ্চি করে থাকে, 8 ইঞ্চি ঝুলে থাকে এবং 4 ইঞ্চি এটা ছাদের মধ্যে সাথে অ্যাটাচ থাকে। তো যাই হোক, এখানে আপনাদেরকে আরও একটি জিনিস দেখাতে চাই, এটা হচ্ছে যে আমাদের নিচে যে টয়লেটগুলো থাকে, টয়লেটগুলোর জন্য আসলে এটা করা এবং এ পাশে ওইটা হচ্ছে কিচেনের জন্য এবং এ পাশে দুইটা টয়লেটের জন্য কিন্তু পাইপগুলো এভাবে ঢালাই করার আগে অবশ্য দিতে হয়। এটা আপনারা অবশ্যই প্লাম্বারের পাইপগুলো আগে ঢালাই করার আগে দিয়ে দিবেন। তো এখানে আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে দেখেন এখানে আমাদের দুইটি ব্যালকনি হবে। ব্যালকনি যে আমরা দিয়েছি সেটা সম্পূর্ণটা একদম ঝুলন্তভাবে করা হয়েছে। তা আসলে আমরা সাইট ভিজিট করার উদ্দেশ্য হচ্ছে এটা এই দুইটা ঢালাইয়ের জন্য আমাদের আসা। যেহেতু আমাদের বিল্ডিংটার এখানে উপরে দেখতে পাচ্ছেন রড বের করে রাখা হয়েছে, তো রড বের করে রাখা হয়েছে মানে আমাদের এখানে ব্যালকনি হবে। তো ব্যালকনি হলে ব্যালকনির সময় অনেক সময় দেখা যায় যে ব্যালকনি দিলে আমরা কিন্তু মাটি থেকে মাটি নিয়ে ওভাবে কিন্তু মাটির উপরে ব্যালকনিগুলো দিয়ে থাকি। তো এখানে কিন্তু আমাদের এই জায়গাটা কিন্তু সম্পূর্ণটাই কিন্তু ঝুলে থাকবে।
হ্যাঁ, তো সম্পূর্ণটা ঝুলে থাকলে আমরা কিভাবে কি করেছি, এখানে বাড়ির ভিতরে যে রডগুলো দিয়েছি সেখানে আমরা 10 ইঞ্চি পরিমাণ, 10 ইঞ্চির মতো গ্যাপ দিয়েছি, সেটা আপনাদেরকে ইনশাল্লাহ কাছে গেলে দেখানোর চেষ্টা করব। আর এখানে পুরো বাড়ির স্কোয়ার ফিট হচ্ছে 1485 স্কোয়ার ফিট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। এখানে 16টি কলম দিয়ে মোট 5টি বেডরুম, 4টি টয়লেট, দুই পাশে দুটি করে 4টি টয়লেট হবে এবং দুটি ব্যালকনি হবে, একটি কিচেন হবে, সরি 4টি ব্যালকনি হবে, একটি কিচেন হবে পুরো বাড়িটির মধ্যে। তা আপনারা যারা বর্তমান সময়ে এরকম একটি বাড়ি করতে চান, তাহলে যেহেতু ছাদ ঢালাই করা হয়ে গেছে, ছাদ ঢালাইয়ের উপরে একটি ধারণা দেওয়ার চেষ্টা করব এবং এ বাড়িটির ফ্লোর ঢালাইয়ের বিষয়টা ইনশাল্লাহ আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। তো বর্তমান সময়ে যদি আপনি এরকম করে রাখতে চান আপনার বাড়ির কাজ, তাহলে কত টাকা নিয়ে নামতে হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। এবং এই বাড়িটির ফ্লোর ঢালাইয়ের পরেই কিন্তু গাঁথনির কাজ শুরু হবে। তো গাঁথনির কাজ শুরু অনেকেই আবার ফ্লোর ঢালাইয়ের পরে করতে চায়, অনেকে আগে করতে চায়। আগে করলে কী সুবিধা, পরে করলে কী সুবিধা, সেটা ইনশাল্লাহ আজকের ভিডিওতে বলার চেষ্টা করব। যদিও বেশি কথা বলতেছি, আপনাদের বোঝার স্বার্থে বলতেছি, আমার এখানে কোনো লাভ ক্ষতি কিচ্ছু নাই, কারণ আপনারা আমার ভিডিও দেখলেও কোনো সমস্যা নাই, না দেখলেও কোনো সমস্যা নাই, দেখলে আপনাদেরই হয়তো বা কিছুটা উপকার হবে, আপনারা হয়তো কিছু শিখতে পারবেন। এই উদ্দেশ্যেই আপনাদের উদ্দেশ্যে ভিডিওগুলো করা। তো যাই হোক, এখানে দেখেন যে আমাদের প্রথমে যদি আমি ছাদগুলোর বিষয়টা দেখাই, ছাদ আমি ঢালাইয়ের সময় ছিলাম না, তো যাই হোক ছাদ ঢালাইয়ের সময় না থাকলেও দেখতে পাচ্ছেন যে এখানে যে কাজের ফিনিশিংগুলো খুব ভালো হয়েছে, ছাদ ঢালাই ফিনিশিংগুলো ভালো হয়েছে। তো এখানে দেখেন নিচে কিন্তু পলিথিন দেওয়া হয়েছে। তো অনেকে দেখা যায় যে ভিত ঢালাইয়ের সময় কিন্তু পলিথিনটা দেয় না। তো পলিথিনটা অনেক সময় না দিলে হয় কি, আপনার নিচ থেকে কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা একতলা বাড়িতে দেখা যায় যে নিচতলার মধ্যে যদি বৃষ্টি বাদল হলে কিন্তু পানি জমা বা একটু ভিজে ভিজে টাইপের হয়ে যায়। পলিথিনটা দিলে কিন্তু সেই ভিজা ভাবটা কিন্তু আর থাকবে না। তো অবশ্যই আপনারা ফ্লোর ঢালার সময় নিচে এভাবে পলিথিন বিছিয়ে তারপর আপনারা 10 মিলি রড আপনারা ঠিক এইভাবে 10 ইঞ্চি গ্যাপ দিয়ে আপনারা কিন্তু 10 ইঞ্চি পর পর কিন্তু রডগুলোকে বাঁধবেন। বাঁধার পরে আপনারা এখানে 3 থেকে 3.5 ইঞ্চি ঢালাই করবেন। আমি আবারও বলছি, 3 থেকে 3.5 ইঞ্চি ঢালাই করবেন। অবশ্যই ঢালাই করার আগে বা এই আপনাদের পলিথিনগুলো দেওয়ার আগে অবশ্যই আপনারা দুর্বিষ করতে হবে ভালো করে। যদি আপনারা দুর্বিষ না করেন, অনেকে আবার দুর্বিষটা বুঝবেন না, মানে মাটিটাকে ভালো মতো ফিলাই করা অথবা মাটিটাকে ভালো মতো পিষে সমানভাবে বসানো, এটা এই কাজটা অবশ্যই আপনাদের করতে হবে। না হলে কিন্তু আপনাদের বিল্ডিংয়ের এই যে ঢালাইটা আমরা যে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি ঢালাই দিব, সেই ঢালাইটা কিন্তু ফেটে যেতে পারে, অথবা যদি অনেক সময় দেখা যাচ্ছে যে উঁদুর যদি ঢুকতে পারে কোনোভাবে, তাহলে কিন্তু আপনাদের ঢালাইটা আস্তে আস্তে দেখে গেছে নিচের দিকে নেমে যাবে বা ফেটে যাবে বা অনেক সমস্যা হতে পারে। তা আপনারা অবশ্যই সেদিকে লক্ষ্য রাখবেন। এই পাশটা ঢালাই হয়ে গেছে। তা আমি আপনাদেরকে যদি ছাদে নিয়ে যাই, আমাদের এই বাড়িটির ছাদের মধ্যে তিনতলা ফাউন্ডেশনের বাড়ি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করা হবে। তো যার জন্য এই বাড়িটির রড যদি আপনারা দেখেন পুরো মরিচা ধরে গেছে। তো আসলে লং টাইম যদি আপনারা এভাবে বাড়ির কাজ ফেলে রাখেন, তো অবশ্যই আপনাদের বাড়ির রডগুলোর মধ্যেও সেমভাবে কিন্তু এরকম মরিচা ধরতে পারে। তো মরিচা থেকে বাঁচার জন্য অবশ্যই আপনারা এক ধরনের রং পাওয়া যায় দোকানে, সেই রঙগুলো কিনে এনে বাড়তি যে রডগুলো বেরোয় থাকবে এগুলোর মধ্যে লাগানোর চেষ্টা করবেন। তাতে করে মরিচাটা ধরলেও একটু কম ধরবে, দেখা গেছে একটু দেরি ধরবে।
সেদিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো বন্ধুরা, এই বাড়িটি সম্পর্কে যদি কারো কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এই বাড়িটির আরও একটি ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া হয়েছে, যার জন্য আমি আর নতুন করে এই বাড়িটির আসলে কোনো কিছু আপডেট দিতে চাচ্ছি না। যদি কোনো ভাই আপডেট জানতে চান বা বাড়িটির ফ্লোর প্ল্যান দেখতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে, এবং আমি অবশ্যই আপনাদেরকে এরকম শিক্ষণীয় ভিডিও নিয়ে আসার জন্য চেষ্টা করব আপনাদের জন্য। অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমাদের এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে। তো সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।